আসসালামু আলাইকুম ভাই। অদ্ভুতভাবে মুশফিকুর রহিমের ব্যাটিং স্টাইলটা দেখলে আপনি কেই না হাসবে। সো হাসতে হাসতে শেষ সবাই। প্রথমত দেখেন মুশফিকুর রহিম বলেন, শান্ত বলেন, শান্তর সেলিব্রেশন তো অদ্ভুত ছিল এবং এই ম্যাচটা লিটন দাসের জন্য একটা জাস্ট টি টোয়েন্টি ম্যাচ, এটা আপনাকে মানতেই হবে। লিটন দাস সচরাচর টি টোয়েন্টি ওয়ানডেতে তিনি ওপেনিং ব্যাটিং করে এবং টেস্টে এসে ছয় নাম্বার ব্যাটিংটা করে থাকে এবং ছয় নাম্বার ব্যাটিংটা তাকে এই জন্যই দেওয়া হয় যেন ওই শেষ সময় এসে তিনি একটু মেরে খেলবেন এবং টি টোয়েন্টি স্টাইলে খেলবেন এবং লিটন দাস তিনি তার কর্তব্য পালন করতেছে এবং তিনি তার কর্তব্য পালন করছে। ডাউন the উইকেটে এসে ছক্কা মারতেছে, হ্যাং ট্যাং। মুশফিকুর রহিম তো জাস্ট ওয়াও বলবো, এই বয়সে এসে তিনি যেভাবে ফিটনেসটা ধরে রাখছে এবং কন্টিনিউসলি দেড়শো দেড়শোর পর রান আরো বাড়তেছে। সো এমনটাই হয়েছে মুশফিকুর রহিমের সাথে। এবং মুশফিকুর রহিম কোন ধরনের মাল সেটা হয়তো বা আপনি বুঝে গেছেন, হ্যাঁ হয়তো বা বলতে পারেন যে মুশফিকুর রহিম ভালো খেলছে, এর আগে আপনি ওরে নিয়ে সমালোচনা করছেন। হ্যাঁ ভাই, ও ভালো খেলছে, ওরে নিয়ে আমি ভালো বলবো, ও খারাপ খেলবে ওরে নিয়ে আমি সমালোচনা করবো। That is the এটা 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 বাংলাদেশের দর্শকদের এটা স্বাভাবিক একটা ব্যাপার, এটা বাংলাদেশ এটা পুরো বিশ্বের একটা ব্যাপী একটা সাধারণ ব্যাপার। সব মুশফিক যদি ভালো খেলে তাহলে অবশ্যই তার মাথায় তুলে রাখবো, খারাপ খেললে তারে বলবো যে ভাই এভাবে না ওইভাবে খেলো, এটাই স্বাভাবিক, এটা বাংলাদেশিদের একটা অভ্যাস। জিতলে তালি, হারলে গালি, এরই নাম বাঙালি। এটা আপনারা জানেন, আমি জানি, সবাই জানে। সো আপনি জানেন কিনা একটু কমেন্ট করে জানাই দিন তো। ধন্যবাদ।